এসে আল্লাহ তাআলা বসার তৌফিক দান করছেন, এই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। ফিকির এটা অনেক বড় একটা দামি জিনিস। সমস্ত নবীরা তার কওমকে নিয়ে ফিকির করছে, উম্মতকে নিয়ে ফিকির করছে। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে ফিকিরের অনেক গুরুত্ব দিচ্ছেন। মানুষ যদি আল্লাহর সৃষ্টি নিয়ে যদি চিন্তা করে তাহলে মানুষের ঈমান সহি হয়ে যায়, মানুষের ঈমান লাভ, মানুষের ঈমান লাভ করতে পারে। মানুষ বান্দা যদি আল্লাহ তাআলার সৃষ্টি মাখলুক নিয়ে চিন্তা করে তাহলে আল্লাহ তাআলাকে পাওয়া যায়। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে আফালা তুবসিরুন, তোমরা কি ফিকির করো না, দেখো না যে আল্লাহ তাআলা মানুষকে বানাইছে, আল্লাহ তাআলা আমাকে আপনাকে বানাইছে, আমাদের অস্তিত্ব নিয়ে যদি চিন্তা করি তাহলে আল্লাহ তাআলাকে চেনা বাকি থাকবে? আল্লাহ কোরআনের ভিতরে বলেন হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। হে মানুষ, তুমি তোমাকে নিয়ে চিন্তা করো, এমন একটা সময় ছিল যে তোমাকে নিয়ে আলোচনা করার বস্তু তুমি ছিল না, এক ফোঁটা নাপাক পানি ছিল। তো এক ফোঁটা নাপাক পানিকে আল্লাহ তাআলা কুদরতি ভাবে একটা গোস্তের টুকরা বানাইছে, রক্তের টুকরা বানাইছে, গোস্তের টুকরা বানাইছে, বানায় এই এক ফোঁটা পানির ভিতরে কত সুন্দর চোখ, কত সুন্দর ব্রেন, কত সুন্দর কান, হাত, পাও সবকিছু বানাইছে। আল্লাহ তাআলা মায়ের পেটের ভিতরে অক্সিজেনের ব্যবস্থা করছে, বাতাসের ব্যবস্থা করছে, তাপের ব্যবস্থা করছে, সুন্দর একটা মুআফিক পরিবেশ আল্লাহ তাআলা বানিয়ে দিচ্ছে। মায়ের পেটে কে লালন পালন করছে? আল্লাহ লালন পালন করছে। এরপরে জন্মের পরেও তো দুর্বল ছিলাম, কথা বলতে পারতাম না, আল্লাহ তাআলা কথা শিখাইছে। হাঁটতে পারতাম না, আল্লাহ শিখাইছে। কোনো কিছু ধরতে পারতাম না, আল্লাহ তাআলা শিখাইছে। ভালো মন্দ বোঝার শক্তি ছিল না, ছিল ছোটবেলা ছিল, ছোট বাচ্চা সবকিছু বুঝে। এই বুঝটা কে দান করছে? একটু যদি চিন্তা করি, আমাদের পিছনের একটা সময় গেছে, আমার কোনো অস্তিত্ব আছিল না, এই সবকিছু আল্লাহ করছে। কি করছে? তো এখনো আমার জিন্দেগি যে চালাইতেছে, কে চালাইতেছে? আমার কথা বলার শক্তি আছে? কে বলাই? কানের ভিতরে কি কোনো যন্ত্র আছে নাকি? কে শোনায়? ওখানে কোনো যন্ত্র আছে নাকি? আল্লাহ হুকুম করছে, ওখানে শুনতেছে।
তো হাতের ভিতরে আল্লাহর হুকুম আছে বিধায় হাত লড়াইতে পারতেছে। আল্লাহর হুকুম যদি না থাকে হাত অচল হয়ে যাবে, প্যারালাইসিস। অনেকে বলে অমুক চাচা তো প্যারালাইসিস হয়ে গেছে, আল্লাহর হুকুম উঠে গেছে। আল্লাহর হুকুম কি হয়ে গেছে? পা থেকে হুকুম উঠছে, পা আর চলে না। তো এখনো যে আমি আপনি চলতেছি, সব আল্লাহ তাআলার হুকুমেই সবকিছু চলতেছে। এই যে আমার আপনার চোখ যে দেখতেছে, যে আল্লাহর হুকুমেই দেখতেছে, হুকুম উঠে গেলে চোখ অন্ধ। আমার এক সাথী জামালপুর, আমি 13,000 মাদ্রাসায় যখন পড়তাম, জামালপুরের এক ছাত্র ভাইয়ের চোখ অসুস্থ হয়ে গেল। ছোটবেলা আমাদের এইদিকে একটা এলাকা আছে, নাম হলো ফকিরপাড়া, মরিচপুরা, একটা পীর বাইরে ছিল আর কি, মানুষের হাত বুলাই দিত আর তেলপুরা দিত, জিনে নাকি বর করছিল তার উপর। ওখানে গেছে আমার আব্বারে নিয়ে, দেখি যে আমার এক ছাত্র ভাই ওখানে। বললাম কি অবস্থা, আপনি এখানে নিয়ে আসছেন? আমার চোখের আলো হঠাৎ করে চলে গেছে। ওরা তার মামার সাথে বলল, তাকে আরব থেকে, আরবে চোখের একটা ই আছে গবেষণাগার, ওখান থেকে দেখাইছে, ইন্ডিয়াতে দেখাইছে, আমেরিকা পর্যন্ত নিয়ে গেছে। কি রোগ হয়েছে এটা ধরতে পারেনি, কি সমস্যাটা চোখে হয়েছে এটা বিশ্বে কোথাও ধরতে পারেনি। সব সম্পদ বিক্রি করে দিচ্ছে, ধনী মানুষ ছিল। আসলে ওখানে আল্লাহর হুকুম দিয়ে গেছে। এই জন্য আমি আপনি চলতেছি, শত শত কোটি কোটি আল্লাহ তাআলার নিয়ামত নিয়ে দুনিয়াতে বাঁচতেছি। কি করতেছি? আল্লাহ তাআলা বলেন ওয়াইন তাউদ্দু নিয়ামাতাল্লাহি লা তুহসুহা। এত পরিমাণ নিয়ামত যে বান্দা তুমি গইনা কি করতে পারবে না, শেষ করতে পারবে না। এই সমস্ত নিয়ামত এই জন্য আল্লাহ তাআলা দিচ্ছে বান্দা যাতে ইবাদত করে। আল্লাহ কি করে? চোখ দিছে কিসের জন্য? ইবাদত করার জন্য। জবান দিছে ইবাদত করার জন্য। চন্দ্র সূর্য আকাশ পাতাল সব দিছে ইবাদত করার জন্য। তবে উম্মতের ফিকির, এটা হলো নবীদের ওয়ারিশ। নবীরা সব সময় উম্মতের ফিকির করত। কি করত? দুনিয়ার ভিতরে সর্বশ্রেষ্ঠ মানুষ ছিলেন নবীরা, আর নবীদের কাজ ছিল উম্মতের ফিকির করা। কি করা? উম্মতের ফিকির করা। আজকে উম্মত দিন থেকে দূরে সরে যেতেছে, দিন থেকে কি হইতেছে? দূরে সরে গেছে। দেখেন কোরআনের ভিতরে একটা পিপিলিকার ঘটনা আছে, সূরাতুন নামল, একটা সূরা আছে নাম হলো পিপিলিকা। এই পিপিলিকার ঘটনা আল্লাহ তাআলা কোরআনের ভিতরে তুলে দিছে, কিয়ামত পর্যন্ত এটা কোরআনে থাকবে। এই ফিকির, ওই পিপিলিকা তার কমকে নিয়ে ফিকির করছিল। সুলাইমান আলাইহিস সালামের বিশাল বাহিনী আসতেছে, তাড়াতাড়ি কমকে গর্তের পিপিলিকাদেরকে ডাকতেছে, এই তোমরা তাড়াতাড়ি গর্তের নিচে চলে যাও, সুলাইমানের বিশাল বাহিনী আসতেছে। তার ঘোড়ার পায়ের নিচে পইরা পুরা কম ধ্বংস হয়ে যাবে। কমকে বাঁচানোর জন্য একটা পিঁপড়া ফিকির করছে, এই পিঁপড়ার ফিকিরের ঘটনার আল্লাহ কোরআনে তুলে দিচ্ছে।
আর একটা হুদহুদ পাখির ঘটনা কোরআনের ভিতরে আছে। সুলাইমান আলাইহিস সালাম এই হুদহুদ পাখি বিভিন্ন অঞ্চলে যায়, যায় খবর নিয়ে এসে সুলাইমান আলাইহিস সালামকে বলে। এই সাবা নামের এক এলাকায় গেছে, যায় দেখে এক সূর্য পূজারী বা অগ্নি পূজারী এক মহিলা, সে আল্লাহর নাফরমানি করতেছে। সুলাইমান আলাইহিস সালামকে আইসা এই সংবাদ দিল যে তাকে দাওয়াত দেওয়ার জন্য, সে তো আল্লাহর নাফরমানি করতেছে। এই সামান্য একটা ফিকির করার কারণে এই হুদহুদ পাখির ঘটনা আল্লাহ কোরআনে তুলে দিচ্ছে। আজকে আমার আপনার নবী 23 বছর জিন্দিগি, পুরা জিন্দিগিটা কাটাই দিচ্ছে উম্মতের ফিকিরে। নবীর দরজা বন্ধ, নবী আর আসবে না। আজকে মসজিদগুলি খালি, কোরআনের সাথে মানুষের কোনো সম্পর্ক নাই, দ্বীনের সাথে সম্পর্ক নাই। সমস্ত মানুষ এক পেরেশানির জিন্দিগি কাটাইতেছে। কি কাটাইতেছে? পেরেশানির জিন্দিগি। যাকেই জিজ্ঞাসা করা হয়, যার অনেক সম্পদ সেও পেরেশানিতে আছে, যে লক্ষ টাকা চাকরিতে বেতন পাইতেছে সেও পেরেশানিতে আছে, যে অনেক বড় ব্যবসায়ী সেও পেরেশানিতে আছে। প্রকৃত শান্তি, যে শান্তিটা আল্লাহ তাআলা দিন মানার কারণে যে শান্তি দান করে, এই শান্তি আজকে দুনিয়াতে নেই। এই শান্তিটা কি হয়ে গেছে? একদম মানুষের অন্তর থেকে বিদায় নিচ্ছে। মানুষের জিন্দিগিতে পেরেশানি, মানুষ সন্তান নিয়ে পেরেশানি, স্ত্রী নিয়ে পেরেশানি, জায়গা জমি নিয়ে পেরেশানি, প্রতিবেশী নিয়ে পেরেশানি, সর্বহালতে মানুষ পেরেশানিতে আছে। এর কারণ একটাই, মানুষ দিন থেকে দূরে। কি থেকে দূরে? কোরআনের ভিতরে আছে, হে বান্দা, তুমি দুনিয়ার সমস্ত ঝামেলা মুক্ত হয়ে আমার ইবাদতের জন্য তুমি মুক্ত হয়ে যাও, আমি তোমাকে সমস্ত ঝামেলা থেকে মুক্ত করে দিব, কোনো ঝামেলা তোমার থাকবে না। পক্ষান্তরে তুমি যদি আমার ইবাদতের জন্য যদি সময় না বের করো, না আসো, আমি হাজার হাজার ঝামেলা দিয়ে তোমাকে বের দেবো। আমরা আজকে ইবাদতের জন্য কে তৈরি আছি? কেউ আছে? একটা এলাকার ভিতরে পুরো ফেতনা আর পুরো জাহান্নাম চলতেছে। ফজর নামাজ যে সময় মুসল্লি 5 জন 7 জন। এই এলাকায় আমার আপনার ভাই মুসলমান ভাই যদি সবাই মসজিদে আসতো, মসজিদের জায়গা হইতো। আল্লাহর কত বড় হুকুম ফজর নামাজ, হাদিসের ভিতরে আসছে যে ব্যক্তি ফজর নামাজ পড়লো সে যে মুসলমান, মুসলমানের জান্ডা আল্লাহ তাআলা তাকে দিয়ে দিবে, সে যেন ইসলামের জান্ডা নিয়ে বের হইবে। আর যে ব্যক্তি ফজর নামাজ পড়লো না, সে মানুষ আর রইল না, সে যখন ঘুম থেকে উঠলো সে যেমন একটা মৃত একটা গাধার মতো ঘুম থেকে জাগ্রত হইল। আজকে ফজর নামাজ আসছে লোক নেই, পুরা মসজিদ খালি, সবাই ঘুমাইতেছে। অর্থাৎ আল্লাহ তাআলার হুকুম মানুষ মানতেছে না, শুধু নাফরমানি আর নাফরমানি, একটা ঘূর্ণিঝড় চলতেছে, সাইক্লোন চলতেছে নাফরমানির। মানুষ আল্লাহ তাআলা থেকে, আল্লাহর হুকুম থেকে দূরে সরতেছে। অথচ বান্দাকে পাঠানো হয়েছিল আল্লাহর হুকুম মানে।
এজন্য নবীরা আইসা এরা মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইছে, বাঁচানোর ফিকির করছে জাহান্নামের আগুন থেকে। এখন নবী আর আসবে না, মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর ফিকির আমাদের কি করতে হবে? আমরা এলাম দায়ী উম্মত, সর্বশ্রেষ্ঠ উম্মত। এটা পূর্বের উম্মতের এই দায়িত্ব ছিল না, নবীদের দায়িত্ব ছিল, উম্মতের জন্য দাওয়াতের দায়িত্ব ছিল না। যে উম্মত মানুষকে দাওয়াত দিবে, এটা নবী অন্য নবীর উম্মতদের ছিল না। কিন্তু নবীর দরজা বন্ধ, আজকে এই সমস্ত নবীওয়ালা কাজ আমাদেরকে করতে হবে। আর আমরা এই কাজ যদি করি তাহলে আমরা দুনিয়ার জগতে সর্বশ্রেষ্ঠ উম্মত হইতে পারবো। আর এই কাজ যদি আমরা সাইডে দেই, চতুর্দিক থেকে আমাদের অধপতন আসবে, মানুষের ভিতরে পেরেশানের এক জিন্দিগি আসবে, মানুষ জাহান্নামের আগুনের ভিতরে ঝাঁপায় পড়বে। আজকে পড়তেছে যে চতুর্দিক থেকে নাফরমানি দিন দিন শুধু বাড়তেই আছে। মসজিদ বাড়লেও বেনামাজির সংখ্যা বাড়তেছে, জিনার সংখ্যা বাড়তেছে, ঘুষের সংখ্যা বাড়তেছে, সুদের সংখ্যা বাড়তেছে। এখন তো নবী নাই, কে মেহনত করবে? এটা আমার আপনাকে মেহনত করতে হবে। মানুষের দ্বারে দ্বারে বারে বারে যায় দাওয়াত দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জাহেলের কাছে হাজার হাজার বার গেছে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য। এক একটা কাফেরের কাছে হাজার হাজার বার আল্লাহ রাসূল গেছে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য। আজকে আমার ভাই, আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে, আমার প্রতিবেশী, তারা আল্লাহর হুকুম নামাই না, পরকালের শাস্তির ভিতরে গ্রেফতার হয়ে যাবে। এজন্য উম্মতের দাঁড়ে দাঁড়ে বারে বারে গিয়া দাওয়াতের মেহনতের জন্য তৈরি আছেন ইনশাআল্লাহ। এই দাওয়াতের মেহনত যে করবে আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে ইজ্জত সম্মান দিবে, আর আখিরাতে অসংখ্য অগণিত নাজ নিয়ামত আল্লাহ তাআলা তাকে দান করবে। সম্মান, ইজ্জত সম্মানের অভাব করবে না। সর্বশ্রেষ্ঠ কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি, খায়রা উম্মত। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। সর্বশ্রেষ্ঠ ততক্ষণ থাকবে যতক্ষণ মানুষকে সৎ কাজের আদেশ করবে, মানুষকে ভালো কথা বলো, মানুষকে ভালো কথা বলবে না, সৎ কাজের আদেশ করবে না, যখন আযাব আসবে সবাই একসাথে ধ্বংস হবে। বনি ইসরায়েলের এক এলাকার ভিতরে এক আবেদ 24 ঘন্টা আল্লাহর ইবাদত করে। আল্লাহ তাআলা ফেরেশতাকে পাঠাইছে, যাও ওই এলাকায় সবাইকে ধ্বংস করো। ফেরেশতারা বলল, আল্লাহ ওই এলাকায় একজন এমন বুজুর্গ আছে এক পলকও নাফরমানি করে না, ওকে সহ উল্টে দেয়, তাকে সহ ধ্বংস করে দেয়, নিজে আমল করে, আর সব মানুষ জাহান্নামে যাইতেছে, তার জন্য কোনো ফিকির নাই। মানুষ আজকে দলে দলে জাহান্নামে যাইতেছে, আজকে ফিকির নাই। এজন্য ভাই বুঝতে বুজুর্গ, এটি সর্বশ্রেষ্ঠ মেহনত, নবীওয়ালা মেহনত হইল মানুষকে দ্বীনের পথে ডাকা। আল্লাহ বলা বান্দাকে আল্লাহর সাথে সম্পর্ক করে, এটা সবচেয়ে বড় একরাম, সবচেয়ে বড় একরাম। আমরা দুনিয়াতে সামান্য একরামের জন্য কেউ শুধু অগ্রসর হইলে আল্লাহ তাআলা 10 বছর এতে কাফের সওয়াব দান করেন।
একদিনের এতেকাফ জাহান্নাম 3 খন্দক দূরে সরে যায়। এক খন্দকের পরিমাণ 500 বৎসরের রাস্তা, আসমান থেকে জমিন পরিমাণ। তাহলে আপনি একজন মানুষকে দাওয়াত দিতে গেলেন, জাহান্নাম কত খন্দক দূরে সরবে, এর কোনো শেষ আছে? আপনি শুধু মানুষকে দাওয়াত দেওয়ার জন্য অগ্রসর হইলেন, আল্লাহ তাআলা জাহান্নাম আপনার থেকে অনেক দূরে সরাই দেবেন। জাহান্নামের ধোঁয়াও স্পর্শ করতে পারবেন। আসমান জমিনের ভিতরে যত নেক আমল আছে, সমস্ত নেক আমলের ভিতরে সর্বশ্রেষ্ঠ নেক আমল হইল মানুষকে দ্বীনের পথে দাওয়াত দেওয়া। এটা হলো উত্তম নেক আমল। এজন্য হাদিসের ভিতরে আসছে যে শুধু এক কদম অগ্রসর হইল, পা ফেলানোর সাথে সাথে আল্লাহ তাআলা তার 700 গুনাহকে মাফ করে দিবেন, 700 মর্তবা তাকে বাড়াইয়া দিবেন, 700 নেকি লাগবেন। যেন খুব দামি মেহনত, উম্মতের নবীওয়ালা মেহনত, উম্মতের ফিকির, এটা সবচেয়ে বড় একটা নেক আমল। এজন্য হাদিসের ভিতরে আসছে, সামান্য সময় ফিকির করলে 60 থেকে 70 বৎসর ইবাদত করা সমপরিমাণ সওয়াব, সামান্য ফিকির। এজন্য আমরা সবাই উম্মতের জন্য বেশি বেশি দোয়া করব আর ফিকির করব, ঘর ঘর মানুষের ধারে ধারে বারে বারে যায় মানুষকে দাওয়াত দিব। নিয়ত আছে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের দাওয়াত দেওয়ার তৌফিক দান করুক এবং নিজেদের জান মাল সময় যাতে আল্লাহ তাআলা এই দাওয়াতের রাস্তায়, মানুষকে দ্বীনের দাওয়াত দেওয়ার রাস্তায় যাতে ব্যয় করার তৌফিক দান করে, আল্লাহর কাছে দোয়া করবো। আল্লাহ আমার পুরা জিন্দেগি মানুষকে দাওয়াত দেওয়ার তৌফিক দান করে, দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি দাওয়াত দেওয়ার তৌফিক দান করুক। শরীফ আল্লাহুম্মা সাল্লি।